নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ ষোলোই মে বৃহস্পতিবার। এই মুহূর্তে বাংলায় তাপমাত্রা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, তাই তাপপ্রবাহের সংকেত দিচ্ছে বেশ কিছু ওয়েদার মডেল। আবহাওয়া দপ্তরও জানাচ্ছে আগামীকাল থেকে আরও অস্বস্তি পরিবেশ তৈরি হতে পারে। তবে সপ্তাহের শেষে ফের টানা বৃষ্টি হতে পারে উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই, জানালো আবহাওয়া দপ্তর। আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে বৃষ্টি উত্তরবঙ্গে রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও এই বৃষ্টির কথা বলা হয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং সহ উপরের দিকে পাঁচ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে আগামী কুড়ি থেকে বাইশে মে নাগাদ নতুন করে ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি বাংলাদেশ জুড়েও এই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তাই বাইশ তারিখ থেকে টানা তিন থেকে চার দিন প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা প্রকাশ করছে আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। তার সঙ্গে নতুন করে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও বেশ কিছু ওয়েদার মডেল দাবি করছে এটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, তবে এটি ঘূর্ণিঝড় না হলেও প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। কয়েকদিনের স্বস্তি, ফের ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হচ্ছে পারদ। আবহাওয়া দপ্তর এদিন জানিয়ে দিয়েছে আগামী শনি ও রবিবার দক্ষিণবঙ্গের চার জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তবে একই সঙ্গে স্বস্তির খবরও দিয়েছে হাওয়া অফিস। এদিকে তারা জানিয়েছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বলে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহারে গরম ও অস্বস্তিকর আবহাওয়ায় কাটবে আজ বৃহস্পতিবার থেকে আগামী শনিবার পর্যন্ত। আগামী তিন থেকে চার দিনে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে রাজ্যে। তবে আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমন দার্জিলিং সহ উপরের দিকের পাঁচ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, তবে রবিবার বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের বেশ কয়েকটি জেলাতে রয়েছে। রবিবার উত্তরবঙ্গের সব জেলাতে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে সোম এবং মঙ্গলবার উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। দু এক জায়গায় দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে বঙ্গোপসাগরে গভীর ঘূর্ণাবর্তের আশঙ্কা প্রকাশ করেছে আইএমডি। ফের তবে কি বদলে যাবে বাংলার আবহাওয়া? হাওয়া দপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, তীব্র তাপপ্রবাহের হাত থেকে মে মাসের প্রথম দিক থেকে মুক্তি মিলছিল বঙ্গবাসীর। তবে ঝড় বৃষ্টি তাপপ্রবাহ থেকে সাময়িক স্বস্তি দিয়েছে, কিন্তু চলতি সপ্তাহে প্রথম থেকে আবারও ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গে কলকাতা সহ সর্বত্রই বাড়ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি থাকতে পারে বলে বলা হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর জেলার তাপমাত্রা আগামী কয়েকদিন আরও বাড়তে পারে। উপকূলবর্তী অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে বর্ষা নিয়ে বলা হয়েছে, চলতি বছর সময়ের আগে বর্ষা প্রবেশ করছে ভারতবর্ষে। মৌসম ভবন জানিয়েছে, আগামী উনিশে মে থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করছে বর্ষা। সাধারণত বাইশে মের পর থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করে। ভারতবর্ষের মূল ভূখণ্ডে এবার তাড়াতাড়ি বর্ষা প্রবেশ করবে, এমনই ইঙ্গিত দিয়েছে মৌসম ভবন। অন্যদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। ঘূর্ণাবর্তটি উত্তরবঙ্গে পরিণত হওয়ার কথা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামী কয়েকদিন তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে হাওয়া অফিসের রিপোর্টে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বাড়তি তাপমাত্রা থাকতে পারে। স্বাভাবিকের থেকে এক থেকে দুই ডিগ্রি বাড়বে তাপমাত্রার পারদ। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী আগামী দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গের সর্বত্রই আরও বাড়তে পারে তাপমাত্রার পারদ। তবে পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হবে। চলতি সপ্তাহে শেষ পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে বলা হয়েছে। মৌসম ভবনের রিপোর্ট অনুযায়ী চলতি সপ্তাহের শেষে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনার কথাও বলা হয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরে উত্তর পূর্ব ভারতের বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে চলেছে বলে জানা গিয়েছে।
এর মধ্যে কিছু কিছু জায়গায় আবার ভারী বৃষ্টি হবে। আইএমডির বুলেটিন অনুযায়ী আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ উত্তর পূর্বের সব রাজ্যে আগামী ষোলো থেকে আঠেরোই মে বৃষ্টি হবে। এর মধ্যে অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে আগামী সাত দিন সিকিমে মাঝারি বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে মৌসম ভবন। এদিকে উনিশে মে দক্ষিণ আন্দামান সাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করবে। এই আবহে আন্দামানে বৃষ্টি হবে আগামী সাত দিন। এদিকে উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা সহ উপরের পাঁচ জেলায় মাঝারি বৃষ্টি জারি থাকবে আগামী পাঁচ থেকে সাত দিন। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, অতি তীব্র তাপপ্রবাহের পর এক সপ্তাহ বিরতি দিয়ে আবার শুরু হয়েছে তাপপ্রবাহ। দেশের চারটি বিভাগ ও বারোটি জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে আজ বুধবার পনেরোই মে তাপপ্রবাহ আরও বিস্তার লাভ করতে পারে বলে জানানো হয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে আজ সকাল নটা থেকে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, খুলনা, সিলেট বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রাঙামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, কক্সবাজার, ভোলা এবং পটুয়াখালী জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এটি অব্যাহত থাকতে পারে ও বিস্তার লাভ করতে পারে। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানান, এই তাপপ্রবাহ এপ্রিলের মতো তীব্র হবে না, আগামী উনিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। এরপর বৃষ্টির প্রবণতা বাড়তে পারে, তখন তাপমাত্রা কমে আসবে। তিনি আরও জানান, তাপপ্রবাহের পাশাপাশি সিলেট বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে এবং দেশের বিভিন্ন স্থানে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।